অনেকের একটি প্রশ্ন থাকে যে আপু মাছ মাংস সব কিছুই রান্না করতে পারি, তবে মাংসের মধ্যে গরুর মাংসটা একটু কম স্বাদ হয়। আমি আশা করি আমার আজকের রেসিপিটা যদি আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, আর সময়টা একদমই কম লাগবে আর স্বাদ কিন্তু অনেক বেশি হবে। সামনে কিন্তু কুরবানির ঈদ আসছে, এই রেসিপিটি অবশ্যই খুব সহজ ওয়েতে ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। এইখানে নিয়েছি একটি মিক্সিং বোল, নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে কিউব করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ এইখানে আপনারা কম বেশ করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে রসুন কুচি, দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণে আদা কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুটস। এখানে আছে পেস্তা বাদাম এবং কাজু বাদাম। এখানে আপনারা কিশমিশও ইউজ করতে পারেন। এখানে আছে 1 টেবিল চামচ পরিমাণে মিষ্টি মৌরি, কিছুটা লবঙ্গ আর লং। একটু পানি মিশিয়ে নিচ্ছি। এখন সম্পূর্ণ উপকরণ খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। যাদের হাতের কাছে ব্লেন্ডার নেই অবশ্যই আপনারা পাটায় পিষেও কিন্তু পেস্ট করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। প্রায় 1.5 মিনিটের মতো আমি ব্লেন্ড করে নিলাম। আবারও বলছি, পাটায় পিষেও কিন্তু এই পেস্টটি তৈরি করে নিতে পারেন। এইখানে আছে প্রায় 1.5 কেজির মতো গরুর মাংস। আমি খুব ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম, যাতে করে সেদ্ধ হয় সুন্দর করে, তাই জন্য ছোটো টুকরো করে নিলাম। আপনারা চাইলে কিন্তু রেগুলার সাইজেও কেটে নিতে পারেন। মাংসের উপর দিয়ে দিলাম পেস্ট করে রাখা সেই মশলাটুকু। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। অবশ্যই চেষ্টা করবেন ভাজা জিরের গুঁড়োটা ইউজ করতে, তাহলে টেস্ট কিন্তু অবশ্যই ভালো আসবে। 1 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন। এখানে আমি গুঁড়ো করা পাঁচফোড়ন দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আস্ত পাঁচফোড়নও ইউজ করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণ মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমরা রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। গরুর মাংস অবশ্যই চেষ্টা করবেন কিছুটা সময় রেস্টে রাখতে, যদি হাতে সময় থাকে। আর সময় না থাকলে কি আর করার, সাথে সাথেই কিন্তু বসিয়ে দিতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই। আর রেস্টে রাখলে কি হয়, মাংসটা খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো আমি যেই পাত্রে রান্না করব ওই পাত্রে আমি ঢেলে নিচ্ছি 1 কাপ পরিমাণে সয়াবিন তেল। এখানে আপনারা সর্ষে তেলও ইউজ করতে পারেন। এইখানে আছে 2 থেকে 3টি কালো এলাচ, 4-5টা সবুজ এলাচ, 3 থেকে 4 টুকরো দারচিনি, হাফ জয়ত্রী আছে আর একটি স্টার অ্যানাইস মশলা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি তেজপাতা। এই মশলাটুকু অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের মাংসের স্বাদ কিন্তু অনেক ভালো আসবে। আর এই মশলাগুলো কিন্তু রেগুলার আমাদের কিচেনে থাকে, হয়তো জয়ত্রী এবং স্টারনেস মশলা আপনারা স্কিপ করতে পারেন যদি ঘরে না থাকে, বাদবাকি যে মশলাগুলো আছে এগুলো কিন্তু আমাদের কিচেনে সব সময় থাকে। সো একটু সুন্দর করে যদি আমরা রান্না করি ওয়ান বাই ওয়ান, একটার পর একটা দিয়ে, যেরকম আমি রান্না করলাম, যাদের মাংস মজা হয় না বলেছেন তাদের জন্য আমার এই রেসিপিটি করে নেওয়া, এমনকি যারা নতুন তাদের জন্য একদম সিম্পল ওয়েতে কিন্তু আমি তৈরি করার চেষ্টা করেছি। আশা করি আপনারাও খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। তো এই মশলাগুলো যখন তেলের মধ্যে একটু ভেজে নিলাম, অনেক সুন্দর একটি স্মেল আসার পর আমি কিন্তু মাংসগুলোও দিয়ে দিলাম। মাংস একটু নাড়াচাড়া করার পর আমি ঢাকনা ইউজ করছি। প্রায় 30 মিনিটের মতো কম আগুনে ঢাকনা দিয়ে রাখলাম। প্রায় 30 মিনিট পর ঢাকনাটা তুললাম আর দেখতে পাচ্ছেন কালার কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটি কালার আসছে মাশাআল্লাহ। এই পর্যন্ত আমি কোনো পানি ইউজ করিনি, মাংস থেকে পানি ছেড়েছে, প্লাস মশলাতে তো কিছুটা পানি ছিল, যেহেতু পেঁয়াজ মশলা একটু পানি তো থাকবেই, সাথে মাংসের পানি। প্রয়োজন হলে অবশ্যই 1 কাপ আধা কাপ পরিমাণে পানি ইউজ করতে পারেন। আর অবশ্যই আমাদের রান্নাটা শেষ করতে হবে একদম মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে। যদি আমরা হাই ফ্লেমেতে রেখে রান্না করি, মাংস কিন্তু একদম ধরে যাবে নিচ থেকে, পানি শুকিয়ে যাবে। তাই জন্য বলছি 1 কাপ আধা কাপ পরিমাণে পানি অ্যাড করতে পারেন। এইখানে আমি যেই পাত্রে ম্যারিনেশন করেছিলাম ওই পাত্রটা ধুয়ে প্রায় আধা কাপের মতো পানি ইউজ করেছি, ওই ক্লিপটা নিতে ভুলে গিয়েছি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমাদের মাংসটা একদম সেদ্ধ হয়ে গেছে। তারপরেও আমি আরও 10 মিনিটের মতো রান্না করব। এই রান্নাটা শেষ করতে আমার মোট 1 ঘন্টা 15 মিনিটের মতো লেগেছে। আর যদি আপনারা একদম হাই ফ্লেমে রেখে জাল দেন আরও বেশি সময় যাবে, আরও বেশি পানি ইউজ করা লাগবে। আমি এইখানে মাত্র হাফ কাপ পরিমাণে পানি ইউজ করেছিলাম ওই মশলার পাত্রটা ধুয়ে। তো যাই হোক, দিয়ে দিচ্ছি 5-6টি কাঁচামরিচ আর 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে ঘি। আর এই রেসিপিতে এইখানেই কিন্তু ম্যাজিক, যখন আপনি শেষ মুহূর্তে নামানোর 5 মিনিট আগে কিছুটা কাঁচামরিচ আর ঘি ইউজ করবেন, এতে করে কিন্তু এর ফ্লেভার অনেক স্ট্রং হবে, অনেক ভালো লাগবে খেতে। তবে হাতের কাছে ঘি না থাকলে অবশ্যই আপনারা স্কিপ করতে পারেন, তবে ঘি দিলে কিন্তু অনেক মজা পাবেন। তো দেখতে পাচ্ছেন আর 5 মিনিটের মতো জাল করে নিয়ে আমি কিন্তু নামিয়ে নেব। কালার দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে কতটুকু সুস্বাদু হতে পারে এই রেসিপিটি। যারা নতুন, এমনকি যারা বলেছিলেন যে আপনাদের তরকারিটা খুব বেশি একটা পারফেক্ট হয় না, বিশেষ করে গরুর মাংস রেসিপিটি, আশা করি যদি এরকম সহজ ওয়েতে ট্রাই করেন যে কেউ খুব সহজেই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এমনকি হয়তোবা আপনাদের মাংসের তরকারি রান্না করতে করতে আরও বেশি পারফেক্ট হবে।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। আর এই রেসিপি ঘি এবং কাঁচামরিচ দেওয়ার পর আমি কিন্তু আরও 5 মিনিটের মতো চুলায় রেখে রান্না করেছি একদম কম আগুনে, তারপরেই কিন্তু নামিয়ে নিয়েছি। আর মাশাআল্লাহ আমার গরুর মাংসের তরকারি রেসিপিটার কালার কিন্তু অসাধারণ ছিল আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। এই রেসিপিটি ভাত, পোলাও, বিরিয়ানি, নান, রুটি, তারপর পাউরুটি সব কিছুর সাথে কিন্তু মানিয়ে যাবে। তো আমি আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে বরাবরের মতোই ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব, আরও বেশি ভালো লাগলে শেয়ার করে রাখতে পারেন। সো আজকে এ পর্যন্তই, see in the next video, till then bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।